বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration-এ স্বাগতম। উন্নতির শিখরে পৌঁছাতে চাইলে শিবলিঙ্গে এই জিনিসগুলি নিবেদন করুন। ভগবান শিব, যিনি ভোলেনাথ নামেও পরিচিত। ভোলেনাথ এমন একজন দেবতা যিনি খুব সহজেই খুশি হন। তিনি তাঁর ভক্তদের প্রকৃত ভক্তি সম্মানের প্রতি সর্বোচ্চ গুরুত্ব দেন। একটি ধর্মীয় বিশ্বাস আছে যে যদি একজন ভক্ত তাকে এক পাত্র জলও নিবেদন করেন, তবে তিনি তাতে সন্তুষ্ট হন। এই কারণেই ভগবান শিবকে ভোলেনাথ বলা হয়। তাঁর সরল ও দয়ালু স্বভাব তাঁকে তাঁর ভক্তদের মধ্যে অত্যন্ত প্রিয় করে তোলে। তবে মহাদেবের বিশেষ আশীর্বাদ পেতে চাইলে শিবলিঙ্গে কিছু বিশেষ জিনিস নিবেদন করা উচিত। এমনটা বিশ্বাস করা হয় যে এই জিনিসগুলি নিবেদন করলে ভগবান শিব অত্যন্ত খুশি হন এবং দ্রুত তাঁর ভক্তদের সমস্ত ইচ্ছা পূরণ করেন। আসুন জেনে নেওয়া যাক মহাদেবকে খুশি করতে শিবলিঙ্গে কোন জিনিস নিবেদন করা হয়। শিবলিঙ্গে দুধ, বেলপত্র, ধুতরা, শন এবং গঙ্গাজল নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই জিনিসগুলির মাধ্যমে মহাদেবের আরাধনা করলে তাঁর আশীর্বাদ পাওয়া যায় এবং জীবনে সুখ, সমৃদ্ধি এবং শান্তি আসে। জ্যোতিষশাস্ত্র অনুসারে শ্রাবণ মাসে এই 14টি জিনিস শিবলিঙ্গে নিবেদন করলে রোগ, ঝামেলা, শত্রু ও পাপ নাশের পাশাপাশি ধন সম্পদ লাভ হয়। তবে তার আগে আপনিও যদি চান মহাদেবের আশীর্বাদ আপনার উপর থাকুক, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক দিন এবং কমেন্ট বক্সে জয় শিব শঙ্কর লিখুন। ১. আপনার বিবাহে বাধা থাকলে শিবলিঙ্গে জাফরান মিশ্রিত দুধ অর্পণ করুন। এর পাশাপাশি পার্বতী দেবীর পূজা করুন। এতে ভগবান শিব ও মা পার্বতী খুশি হন এবং তাদের কৃপায় শীঘ্রই ভালো সম্পর্কের প্রস্তাব আসতে শুরু করে। ভগবান শিব এবং মা পার্বতীর পূজার বিশেষ তাৎপর্য রয়েছে, বিশেষ করে যারা বিবাহ সংক্রান্ত সমস্যার সম্মুখীন হচ্ছেন তাদের জন্য। শিবলিঙ্গে জাফরান মিশ্রিত দুধ নিবেদন করলে শুধু দাম্পত্যের বাধাই দূর হয় না, বরং জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসে। নারীরা দেবী পার্বতীর পূজা করে বিশেষ উপকার পান। তাদের জীবনে স্থিতিশীলতা ও সমৃদ্ধি আসে। এই প্রতিকার বিবাহের পথে আসা বাধা দূর করে। ২. জীবনে সুখ ও সমৃদ্ধির জন্য করুন এই ব্যবস্থাগুলো। শিবের আশীর্বাদ পাওয়ার জন্য বেলের বিশেষ গুরুত্ব রয়েছে। চন্দন দিয়ে ২১টি বেলের পাতার উপর ওম নমঃ শিবায় লিখে শিবলিঙ্গে অর্পণ করুন। ভগবান শিব অত্যন্ত সন্তুষ্ট হন এবং ভক্তদের ইচ্ছা পূরণ করেন। এর পাশাপাশি নন্দীকে সবুজ পশুখাদ্য খাওয়ানোর ধর্মীয় ও আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে। এই প্রতিকার শুধুমাত্র জীবনে সুখ এবং শান্তি আনে না, সব সমস্যার সমাধান করে।
এইভাবে ভগবান শিব এবং তাঁর বাহন নন্দীর পূজা করলে জীবনে ইতিবাচক শক্তি নিয়ে আসে এবং সমৃদ্ধির পথ প্রশস্ত করে। ৩. একটি তামার পাত্রে জল নিয়ে তাতে কালো তিল যোগ করুন এবং শিবলিঙ্গে অর্পণ করুন। এর সাথে ওম নমঃ শিবায় মন্ত্রটি জপতে থাকুন। এই পদ্ধতিতে শিব প্রসন্ন হন বলে বিশ্বাস করা হয়। এছাড়া শনিদোষের প্রভাবও কমে। শিবলিঙ্গে জল নিবেদনের প্রক্রিয়ায় তামার পাত্রের ব্যবহার বিশেষ কার্যকর বলে মনে করা হয়। এতে কালো তিল মিশিয়ে নিবেদন করলে ভাগ্য লাভ হয়। এটি শিবের আশীর্বাদ পাওয়ার একটি শক্তিশালী উপায়। ওম নমঃ শিবায় মন্ত্র ক্রমাগত উচ্চারণ করলে ভগবান শিবের বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। এর পাশাপাশি এই প্রতিকার শনি দোষের প্রভাব দূর করতেও সাহায্য করে। এটি অত্যন্ত উপকারী, যা জীবনের বাধা এবং ঝামেলা থেকে মুক্তি দেয়। এই ধরনের পূজা করলে শুধু ভগবান শিবের আশীর্বাদই পাওয়া যায় না, শনি দোষের কারণে উদ্ভূত সমস্যার সমাধানও পাওয়া যায়। ৪. শিবলিঙ্গে খাঁটি ঘি অর্পণ করুন। শিবলিঙ্গের পূজায় ময়দার তৈরি ১১টি শিবলিঙ্গের বিশেষ গুরুত্ব রয়েছে। এই শিবলিঙ্গগুলির জলাভিষেক ১১ বার করা হলে সন্তান ধরনের সমস্যা দূর হয়। এছাড়া শিবলিঙ্গে বিশুদ্ধ ঘি অর্পণ করে জল নিবেদন করলে সন্তান সংক্রান্ত যাবতীয় বাধা দূর হয়। এই প্রতিকার শুধু সন্তান ধারণেই নয়, সন্তানের বেঁচে থাকার ক্ষেত্রেও সহায়ক। এটি স্বাস্থ্য এবং সুস্থতার জন্য অত্যন্ত কার্যকর বলে বিবেচিত হয়। এই ধরনের পূজার মাধ্যমে একজন মানুষ শিবের আশীর্বাদ লাভ করে এবং পরিবারে সুখ ও সমৃদ্ধি বজায় থাকে। আসুন এবার জেনে নেওয়া যাক জ্যোতিষশাস্ত্র অনুসারে শ্রাবণ মাসে শিবলিঙ্গে কি কি জিনিস নিবেদন করা উচিত। ১. শিব পুরাণ অনুসারে শিবকে সিঁদুর অর্পণ করা নিষিদ্ধ, কারণ সিঁদুরকে সৌন্দর্য এবং সৌভাগ্যের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। মহিলারা তাদের প্রয়োজনে এটি ব্যবহার করে। ২. জ্যোতিষশাস্ত্র অনুসারে হলুদকে সৌভাগ্য, সৌন্দর্য এবং ভগবান বিষ্ণুর সাথে সম্পর্কিত বলে মনে করা হয়, যেখানে শিবলিঙ্গকে বীরত্ব ও পুরুষত্বের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। তাই শিবলিঙ্গে হলুদ নিবেদন করাও অশুভ বলে বিবেচিত হয়। ৩. কেতকী ফুল ভগবান শিবের দ্বারা অভিশাপিত, তাই শিব পূজায় কেতকী ফুল নিবেদন করা নিষিদ্ধ। ৪. জ্যোতিষশাস্ত্র অনুসারে ভুল করেও শিবলিঙ্গে নারকেল জল নিবেদন করা উচিত নয়, কারণ নারকেলকে দেবী লক্ষ্মীর রূপ বলে মনে করা হয়। ৫. শিবলিঙ্গ পুজো করার সময় জল নিবেদন করা আমাদের প্রকৃতিকে শান্ত এবং স্নেহময় করে তোলে। আপনিও যদি চান যে ভগবান শিবের আশীর্বাদ আপনার উপর থাকে, তাহলে ভিডিওটি দেখার পরে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট বক্সে জয় মহাকাল লিখুন।